আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমার বন্ধু বর্গগণ, আজকে আমরা এখানে উপস্থিত হওয়ার একটা কারণ হচ্ছে যে আমরা এখানে বিদেশের মাটিতে আমরা সবাই এক একজন রেমিটেন্স যোদ্ধা। Sharjah use car and spare পার্টসের আমরা Sharjah র মধ্যে অনেক ভূমিকা। আজকে এই Sharjah বাংলাদেশ সমিতির মধ্যে আমরা এই প্ল্যাটফর্মে বসে আজকে আমরা যে উপস্থিত হতে পেরেছি, ওটাই আমাদের কাছে বড় একটা চাওয়া। আজকে দেখেন, বাংলাদেশ সমিতির যদি না থাকতো আমরা এখানে আসতে পারতাম না। সর্বপ্রথম আমি বাংলাদেশ সমিতির সদস্যবৃন্দকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। হাটহাজারী মোহাম্মদপুর ন নম্বর ওয়ার্ডে সম্মানিত মোহাম্মদ সাদাত হোসেন ভাইয়ের যে মিথ্যা মামলা, ওটার প্রতিবাদে আজকে আমরা এখানে উপস্থিত হলাম। দেখেন, উনি হাঁটি হাঁটি পা পা করে হয়তো আমার ভুল হতে পারে তিরিশ হইতে পঁয়ত্রিশ বছর যাবৎ এখানে ইউজ স্পেয়ার পার্টসের মধ্যে সময় দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে বিন্দু বিন্দু থেকে আজকে বৃহত্তর আকারে উনি কোম্পানি তৈরি করেছেন এবং উনি অনুদান দিয়ে আসছে। এতিম, অসহায়, বিধবা, বিভিন্ন ধরনের বিভিন্ন স্থল যারা গরিব পর্যায়ে আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করে আসছে। এবং আজকে আমরা যারা ইউজ এন্ড স্পেয়ার পার্টসের মধ্যে আমরা কয়েকজন ব্যক্তি আছি, আমরা ওনাকে আমি আমরা আমাদের ব্যক্তিগত অন্তর থেকে ভালোবেসে ওনাকে আমি আমরা Sharjah use and spare পার্টসের সভাপতি বানিয়েছি। কোনোদিন এর বিরুদ্ধে কোনো একটা দোষ ত্রুটি আমরা কোনোদিন পাই নাই। আজকে আমরা বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের প্রধান মেসেজ হবে, আমরা যারা এখানে রেমিটেন্স যোদ্ধা আছি সবার যেন আমরা এখানে ভালোভাবে বাসস্থান করতে পারি, দেশে গিয়ে সম্মানের সহিত আমরা যাতে চলতে পারি, আমাদের এটাই সর্বপ্রথম মেসেজ হবে। এবং এই মিথ্যা মামলা যিনি দিয়েছেন হয়তো উনি জানে না, আমাদের একটা হাত নয়, একটা হাতের পিছনে আমাদের এক লক্ষ হাত আছে।
আমরা সবাই একসাথে আওয়াজ তুলব, একসাথে আমরা পথে নামবো। আমরা দেশেও এখানে আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, যাতে অতি সত্বর সম্মানের সহিত আমাদের এই শাহাদাত ভাইয়ের মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য আমরা জোর আবেদন জানাচ্ছি। আমি দীর্ঘায়িত করব না, আমাদের আরো সম্মানিত ব্যক্তিবর্গগণ আছে এখানে। আমি আমার বক্তব্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।